আবিরের স্প্যারো part 9, লেখিকা সালমা চৌধুরী। বন্যা বিরক্তির স্বরে বলল, তোর ভাইয়াকে আমি সব বলে দিব। বলে দে, আমার কি? আমি কি ভাইয়াকে ভয় পাই? দরকার হলে আমি নিজেই ভাইয়াকে বলবো তুমি আমাকে শাড়ি পরে বের হতে দিয়েছ। এক ছেলে আমাকে পছন্দ করে ফেলেছে, এতে আমার কি দোষ? বন্যা মৃদু স্বরে বলল, আর কোনোদিন শাড়ি পরতে দিব না তোকে। যে ভালোবাসার সে আমার ছেঁড়া কাপড় দেখেও ভালোবাসবে। মিষ্টি হাসতে হাসতে বলল, দেখেছিস কয়েক ঘন্টার ব্যবধানে আমাদের মেঘ ভালোবাসায় ডুবে গেছে। মেঘ ঠোঁট ফুলিয়ে বলল, কিন্তু একটুর জন্য তাকে দেখতে পারলাম না, আফসোস। হঠাৎ বন্যা বলল, আমি ওঠার সময় একটা ছেলে ফুল হাতে সিঁড়ি দিয়ে উঠছিল, বললাম না ওই ছেলেটাই সম্ভবত। তাকে জিজ্ঞাসা করলে এ ব্যাপারে কিছু জানা যাবে। যেই ভাবনা সেই কাজ। মেঘ আর বন্যা ছেলেটাকে খুঁজে বের করে জিজ্ঞেস করল, কিন্তু ছেলেটা এ ব্যাপারে তেমন কিছুই জানে না। তাকে বলা হয়েছিল ফুল এনে দিতে, সে শুধু সেই কাজটা করেছে। মেঘরা ৩০ মিনিটের মতো ক্যাফেতে ছিল, কিন্তু এর মধ্যে কেউ আসেনি। হতাশ হয়ে বেরিয়ে এলো মেঘ। সবার থেকে বিদায় নিয়ে যে যার মতো বাসায় চলে গেল। মেঘ বাসায় এসে কলিং বেল চাপতেই তানভীর দরজা খুলে দিল। মেঘকে দেখে মলিন হেসে জানতে চাইল, কোনো সমস্যা হয়নি তো? তানভীরের চেহারায় চিন্তার ছাপ দেখে মেঘ ভয়ে ভয়ে বলল, না, কোনো সমস্যা হয়নি। এত এত কাহিনী বলার সাহসও পাচ্ছে না, আবার লুকাতেও ভয় পাচ্ছে। মেঘের আম্মু বললেন, তোর চিন্তায় তানভীরের মাথা গরম হয়ে যাচ্ছিল, বাসা থেকে বেরও হচ্ছিল না। মেঘ মুচকি হেসে বলল, তুমি ভার্সিটিতে গেলেই হতো, ঘুরে আসতে পারতে, আর এত চিন্তাও হতো না। কোথায় চিন্তা করছি আমি? এই তো বের হব এখনই। মেঘ ফ্রেশ হতে নিজের রুমে চলে গেল। তানভীর রেডি হয়ে বের হলো। নীলচে আকাশে সূর্যের আলোয় লালচে আভা ফুটে উঠেছে। নতুন এক সকালের আগমন ঘটেছে। দিবারাত্রির প্রহর গুনে ৩ দিন কেটে গেছে। মেঘের অন্তঃকরণের তোলপাড় তোলা অনুভূতির পাল্লা দিয়ে বেড়েই চলেছে। আকাশের বুকে সাদা তুলোর মতো ভেসে বেড়ানো মেঘেরা অতিসত্বর অন্তর্জগতে হানা দিচ্ছে। পয়লা ফাল্গুনের পর থেকে আজ পর্যন্ত মেঘ ভার্সিটিতে পা রাখেনি, এমনকি বাসা থেকে বেরও হয়নি। বলবে বলবে করেও সেদিনকার ঘটনা তানভীরকে বলার সাহস করতে পারেনি। তানভীরও অবশ্য সেভাবে জিজ্ঞাসা করেনি কিছুই, কারণ ইদানীং তানভীর দিনের বেশিরভাগ সময়টা বাসার বাইরেই থাকে। বাসায় ফিরতে ফিরতে প্রায় মধ্যরাত। আচমকা বন্যার নাম্বার থেকে কল এলো। মেঘ ফোন হাতে নিয়ে নিশ্চিন্ত কণ্ঠে বিড়বিড় করল, এত সকালে বন্যা কেন কল দিচ্ছে? মেঘ কল রিসিভ করল। সালাম দিয়ে জানতে চাইল, কেমন আছিস? আমি কল দেওয়ায় খোঁজ নেওয়ার কথা মনে পড়ল, তাই না?
তা না, শরীরটা খুব খারাপ। মেঘ, আমি তোকে হাড়ে হাড়ে চিনি, তাই এসব বাহানা আমাকে দিতে আসিস না। কি হয়েছে সত্যি করে বল। তেমন কিছু হয়নি। বন্যা শক্ত কণ্ঠে আওড়ালো। তানভীর ভাইয়া কিছু বলেছেন? না, ভাইয়াকে কিছুই বলিনি আমি। তোকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। হ্যাঁ বল। বন্যা আস্তে করে ঢোক গিলে শান্ত কণ্ঠে জানতে চাইল, তানভীর ভাইয়া কি কারোর সাথে রিলেশনে আছেন? সেভাবে কিছুই কখনো শুনিনি। ভাইয়া মেয়েদের দু চোখে সহ্য করতে পারে না। ভাইয়াকে কখনো কোনো মেয়ের সাথে কথাও বলতে দেখিনি আমি। কিন্তু কেন বলতো? বন্যা রয়ে সয়ে নিঃশ্বাস ছেড়ে বলল, গতকাল বিকেলে ওনাকে দেখলাম একটা মেয়ের সাথে কথা বলছেন। মেয়েটার বয়স খুব বেশি না, দেখতে খুব কিউট। মেঘ উত্তেজিত কণ্ঠে বলে উঠল, কি বলিস? আমি যা দেখেছি তাই বললাম। আমি গতকাল মেলা থেকে ফেরার পথেই দেখেছি। একবার ভেবেছিলাম তোর কথা জিজ্ঞাসা করব, কিন্তু তারপর মনে হলো ওনাদের দুজনের মাঝখানে কথা বললে বিষয়টা খুব খারাপ হতে পারে। বাই চান্স প্রেমিকা হলে আমার খবর আছে। ভাই ভয়ে ভয়ে চলে এসেছি, সেদিকে তাকিয়েও দেখিনি। মেঘ ঠোঁট ফুলিয়ে শ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, দেখছি বিষয়টা। তুই আমার নাম নিস না প্লিজ। আমার মনে হলো তোকে কথাটা বলা দরকার, তাই বললাম। অন্য কোনো কারণ নেই। ভার্সিটিতে যাবি? আপুকে আজ দেখতে আসবে, যেতে পারবো না। মেঘ অভিমানী স্বরে বলল, কোথায়, আমাকে তো দাওয়াত দিলি না? বন্যা হাসি মুখে জানতে চাইল, তুই আসবি? আমি তো ভেবেছি তোর ভাই তোকে আসতেই দিবে না। তোর দায়িত্ব আমাকে দাওয়াত দেওয়া, তুই দাওয়াত দে, বাকিটা আমি বুঝে নেব। আমার একমাত্র বড় আপু বৃষ্টিকে ছেলেপক্ষ দেখতে আসার উপলক্ষে আমাদের বাসায় অল্প পরিসরে রান্নার আয়োজন করা হয়েছে। তাই আমি আমার বেস্ট ফ্রেন্ড মেঘকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ। মেঘ সোফায় হেলান দিয়ে বসে আছে। সামনে টিভি চলছে ঠিকই, তবে মেঘের মনোযোগ তানভীরের রুমের দিকে। এর মধ্যে দুই তিনবার উকি দিয়ে এসেছে, কিন্তু তানভীর গম্ভীর মুখে তাকিয়ে আছে, তাই ডাক দেয়নি। মোজাম্মেল খান সকালের দিকে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছেন। হালিমা বেগম রান্নাঘরে টুকটাক কাজ করছেন। হঠাৎ কলিং বেলের শব্দ ভেসে এলো। সহসা মেঘের মনোযোগ সরে গেল। সেকেন্ড খানেক পর ঘন ঘন কলিং বেল বাজতে লাগল। হালিমা বেগম রান্নাঘর থেকে বললেন, হামেদা এসেছে বোধ হয়, দরজাটা খুলে দে মেঘ। মেঘ সোফা থেকে উঠে যেতে যেতে রাগান্বিত কণ্ঠে বলল, আম্মু, হামেদা খালাকে বলবে এভাবে কলিং বেল যেন না চাপে। এখনও কলিং বেল বেজেই চলছে। মেঘ দরজা খুলতে খুলতে বিরক্তির স্বরে বলল, হামেদা খালা কানের মাথা খেও না আর। দরজা খুলতেই আঁতকে উঠল মেঘ। হামেদা খালা কোথায়? মেঘের দৃষ্টি পড়ল সামনে দাঁড়িয়ে থাকা সুপুরুষ যুবকের বুকের মাঝখানটায়। শটাং হয়ে দাঁড়িয়ে আছে। আতঙ্কে মেঘের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সহসা দু কদম পিছিয়ে গেল। চোখ পিট পিট করে চাইল মেঘ। অমনি বক্ষভাগের সবটা জুড়ে অস্বাভাবিক কম্পন শুরু হলো। অপরিচিত এক যুবক নিষ্পলক চোখে চেয়ে আছে। গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুলগুলো বেশ লম্বা, পরনে সাদা রঙের শার্ট, কাঁধে একটা ব্যাগ ঝোলানো, সানগ্লাসটা বুক পকেটে রাখা। মেঘের দু চোখ বিস্ময়ে উপচে পড়ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় থতমত খেয়েছে মেয়েটা, তাই মুখ ফুটে কিছু বলতেও পারছে না। সামনে দাঁড়ানো যুবকের দৃষ্টি সরল। অনবরত কলিং বেলের শব্দে যতটা তাড়া মনে হচ্ছিল সে সব তাড়ার সমাপ্তি ঘটেছে। যুবকের নিখাদ চোখের চাউনিতে কত শত।